আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আসলে আমাদের দেখতে দেখতে এসএসসি পরীক্ষা একদম সন্নিকটে চলে এসেছে। যদিও বন্যা পরিস্থিতি কারণে আমাদের এসএসসি পরীক্ষা পিছিয়ে ছিল, কিন্তু আমাদের সরকার আমাদের কিন্তু নতুন ডেট দিয়ে দিয়েছে, এটা তোমরা সকলেই জানো। তো আমি যদি একটু বলি তাহলে আমাদের আসলে শেষ মুহূর্তে কীরকমভাবে প্রস্তুতিটা নেওয়া উচিত সেই সম্পর্কে আজকে আমাদের ভিডিওটা। তো দেখো, সবার প্রথম আমরা যেভাবে প্রস্তুতিগুলো নিতে পারি সেটা হচ্ছে আমাদের প্রথমে অবশ্যই বেশি বেশি করে রিভিশন দিতে হবে, অর্থাৎ রিভিশন দেওয়ার মানসিকতাটা তৈরি করতে হবে। আমি যদি একটা ডকুমেন্ট ফাইল নিয়ে তোমাদেরকে বোঝাতে পারতাম তাহলে বেশ ভালো হতো। যেমন একটু অপেক্ষা করো, একটা ডকশিট নেই, ডকশিট নিয়ে তোমাদেরকে লিখে দেখাচ্ছি। সেক্ষেত্রে আমরা একটা ব্ল্যাঙ্ক ডকশিট নিয়ে আমরা যদি আমাদের করণীয়গুলো কি কি সেটা দেখি, তাহলে এক নম্বর করণীয় বিষয়টাই হবে আমাদের বেশি বেশি রিভিশন, রিভিশন, ঠিক আছে? সো আমাদের বেশি করে রিভিশন দেওয়ার মানসিকতাটা তৈরি করতে হবে। আমরা কি করি, দেখা যায় যে একবার রিভিশন দিয়ে পরবর্তীতে আর রিভিশন দিতে চাই না। তো না চাওয়ার মেইন কারণ হচ্ছে আমরা ভাবি যে আমাদের আলটিমেটলি পড়াটা হয়ে গেছে, তো বারবার একই পড়া পড়তে আমাদের মনে হয় না। সো এই কারণে আমরা রিভিশন দেই না, কিন্তু আলটিমেটলি এই কাজটা আমাদের করা যাবে না, কারণ পরীক্ষা কিন্তু পরবর্তীতে আর পিছানোর কোনোই উপায় নেই। সো পরীক্ষা আর যেহেতু পিছাবেই না, তোমাদেরকে অবশ্যই ভালো মতো এবার প্রিপারেশন নিতেই হবে। এক নাম্বার হচ্ছে রিভিশন। প্রতিটি সাবজেক্ট তুমি রিভিশন দেওয়ার চেষ্টা করবে ডেইলি বেসিসে, ঠিক আছে? পরবর্তীতে টেস্ট পেপার সলভ। এই টেস্ট পেপার সলভ কীভাবে করবে বলে দিচ্ছি। টেস্ট পেপার সলভ প্রতিদিন তুমি একটা করে সাবজেক্টের তিনটা করে এমসিকিউ পার্ট দেখবা। অর্থাৎ আজকে যদি আমি ফিজিক্স দেখি তাহলে ফিজিক্সের যে কোনো তিনটা বোর্ড, তুমি বোর্ডের কোশ্চেনগুলো সলভ করবা, স্কুলের কোশ্চেন তোমার সলভ না করলেও চলবে। তো বোর্ডের কোশ্চেন তুমি প্রথমে তিনটা কোশ্চেন, তিনটা বোর্ডের কোশ্চেন সলভ করবা ফিজিক্সের। দেন পরবর্তীতে তুমি যদি কেমিস্ট্রি পড়ো তাহলে কেমিস্ট্রি তিনটা বোর্ডের কোশ্চেন সলভ করবা। ঠিক এইভাবে একটা ছোট্ট রুটিন বানিয়ে নাও যে সপ্তাহে তুমি দুই দিন কেমিস্ট্রি পড়বা, তিন দিন ফিজিক্স পড়বা, যেহেতু আর আমাদের হাতে কোনো সময় নেই। সো এইটা তোমরা মেনটেন করো। দেন পরে আসতেছে কি টেক্সট বুক।
টেক্সট বুকের যে দাগানো লাইনগুলো তুমি দাগিয়েছো সবসময়, সেই লাইনগুলোকে বারবার তুমি রিভিশন করার চেষ্টা করো এবং তার পাশাপাশি কিছুটা রিডিং পড়ে যাও যে কোনো এমসিকিউ তোমার এখনও বাদ গেছে কিনা, অর্থাৎ যে টাইপের এমসিকিউগুলো আসতে পারে বা আসার চেষ্টা সেগুলো তোমার বাদ গেছে কিনা। যদি বাদ যায় তাহলে অবশ্যই সেগুলো সংশোধন করে নাও। পরবর্তীতে creative question solve and writing, এটা দিয়ে কি বুঝাইলাম? ক্রিয়েটিভ কোশ্চেন তো সলভ করবাই, যেমন physics, chemistry, math, higher math, biology, এগুলোতে তো ক্রিয়েটিভ কোশ্চেন তুমি এমনি এমনি সলভ করবাই, তবে আলটিমেটলি এগুলোতে কিন্তু সময় কম লাগে। তাহলে সময় কোনগুলোতে বেশি লাগে? অবশ্যই আমাদের সময় বেশি লাগে ধর্ম, বাংলা, সমাজ, এগুলোতে কিন্তু আমাদের ষাটটা করে সৃজনশীল লিখতে হবে। তো আমার এতগুলো সৃজনশীল লেখা কিন্তু তুমি যদি হুট করে প্রথমেই যদি আমাদের বাংলা এক্সাম হয়, তাহলে তুমি যদি গিয়েই বাংলা লেখা শুরু করো তাহলে কিন্তু তুমি সময়ের সাথে তাল মিলাতে পারবে না, অর্থাৎ দুই ঘন্টা দশ মিনিটে তোমাকে যতগুলো সৃজনশীল লিখতে হবে আলটিমেটলি তুমি সেটা কিন্তু পারবে না, যদিও আমাদের সিলেবাসটা ছোট। তবু আমি বলবো তুমি পরীক্ষার আগে অন্তত এক উইক আগে, অর্থাৎ ওয়ান উইক আগে তুমি দুটো করে বাংলার দুটো সৃজনশীল, সমাজের দুটো সৃজনশীল, ধর্মের দুটো সৃজনশীল, কৃষি শিক্ষার দুটো সৃজনশীল, এই টাইপের দুটো করে সৃজনশীল তুমি হাতে প্র্যাকটিস করে যাবা। এতে তোমার হ্যান্ডটা অনেক ফ্রি থাকবে, ঠিক আছে? হ্যান্ডটা ফ্রি থাকার কারণে তুমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক সুন্দর দ্রুত লিখতে পারবা, তাহলে তোমার কাছে সময়ের মেনটেনটা অনেক ভালো হবে। সো আজকে এ পর্যন্তই থাকুক, আমি পরবর্তীতে আরও কিছু ছোট ছোট টিপস নিয়ে তোমাদের কাছে আসব, যেটা তোমরা অ্যাপ্লাই করলে এসএসসি পরীক্ষায় বেশ ভালো ফলাফল করতে পারবা। সো তোমরা পড়াশোনা করো, মনোযোগ দিয়ে রিভিশন দাও বেশি করে, টেস্ট পেপার সলভ করো, টেক্সট বুক দেখো এবং ক্রিয়েটিভ কোশ্চেন লেখার মন মানসিকতা তৈরি করো, যাতে টাইম ম্যানেজমেন্টটা খুব ভালো করতে পারো। সো ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।